প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি সপ্তম শ্রেণীর গণিতের 4.2 এর সমাধান নিয়ে আলোচনা করব। চলো তাহলে শুরু করা যাক। 4.2 এইখানে প্রশ্নগুলো তুলেছি আমি। এগুলো হচ্ছে যে প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করতে বলা হয়েছে। তাহলে এই ভাগগুলো করব আমরা। তার আগে আমাদের প্রাথমিক কিছু বিষয় জানতে হবে। যদি কোনো চলকের উপরে যদি পাওয়ার 0 থাকে তার মানে তার মান হবে যে 1। আবার কোনো চলকের উপরে যদি পাওয়ার যদি 1 থাকে তাহলে তার মান হবে যে সেই চলকটা অর্থাৎ এ হবে। যদিও এই যে এ এর উপরে পাওয়ার 1 কিন্তু না লিখলেও কিন্তু একই, এই যে এটাই বোঝায়। তাহলে যদি আমাদের এরকম কাজ করে যদি আমাদের 1 আসে তার মানে আমাদের এটার মান হবে যে এ। এই বিষয়টা আমাদেরকে জানতে হবে। এটা শুধু যে এ এর ক্ষেত্রে হবে এমন না, যে কোনো কিছুর হতে পারে। যেমন x to the power 0 মানে হচ্ছে এটা হবে যে 1, আবার x to the power 1 মানে হবে যে আমাদের এক্স। আর এই যে এগুলা যে ভাগ করব আমরা, ভাগের ক্ষেত্রে পাওয়ারে পাওয়ারে হবে যে বিয়োগ। এই বিষয়গুলো আমরা জেনে রাখবো। তাহলে আবার আমরা অঙ্ক করি। প্রথমত আমরা এক নাম্বারটা করব। এক নাম্বারটা কি বলা হচ্ছে দেখো, বলা হচ্ছে যে 45 a to the power 4কে ভাগ করব আমরা 9a square দ্বারা। তাহলে এটা আমরা ভাগ করব। ভাগ মানে হচ্ছে যে আমরা ভগ্নাংশ আকারে ভগ্নাংশের লব হর আকারে লেখা মানে হচ্ছে এটাকে যে লবকে হর দ্বারা ভাগ বোঝাবে। হ্যাঁ, তাহলে এখানেও আমরা 45 a to the power 4কে উপরে রাখবো, 9a স্কোয়ারকে আমরা নিচে রেখে ভাগ দিতে পারি। এখন একটা বিষয় হচ্ছে এখানে আমরা সংখ্যাগুলোকে আলাদা করব, চলকগুলোকে আলাদা করব, অর্থাৎ সাংখ্যিক সহগ যেগুলো আছে সেগুলো আলাদা আলাদা ভাগ দিব। যেমন আমি এটা লিখে দেখাই, তার মানে হচ্ছে যে আমরা প্রথমত এটা লিখবো এইভাবে যে 45 a to the power 4 এটাকে আমরা ভাগ দিব যে 9a square দ্বারা। তারপর আমরা আলাদা করতে পারি। আলাদা করব কিভাবে? 45কে আমরা 45 এবং 9 আলাদা করলাম, তারপর ইনটু যেহেতু এই যে 45-এর সাথে a to the পাওয়ার 4টা গুণাকারে আছে, তাই ইনটু কত, এখানে এ আছে, তাহলে a to the power 4 এখানে এ স্কোয়ার। তারপর আবার দেখো এটা কাটাকাটি দিলে হবে যে 5 নং 45, অর্থাৎ 9 1 যে 9, 5 5 9 যে 45, তাহলে এটা হচ্ছে 5, তাহলে এখানে হচ্ছে শুধু 5। আর এখানে দেখো এখানে আমরা এই যে চলক এ আছে, অর্থাৎ এখানে যে বেস এটা হচ্ছে, এটা হচ্ছে মূল, এই এ দুইটা এর পরিবর্তে ভাগের ক্ষেত্রে আমরা একটা এ লিখতে পারি। একটা এ লিখে এই যে পাওয়ার যে উপরে 4 আছে, 4 থেকে আমরা এই যে এটার পাওয়ার 2 বিয়োগ দিব আমরা, তাহলে কত হয়, তাহলে হচ্ছে 5 a to the পাওয়ার এই যে 4 থেকে 2 চলে গেলে 2, তার মানে 5a square. এই 5a স্কোয়ারটা হবে যে আমাদের আনসার। আশা করি খুব সহজে বুঝতে পেরেছো। ঠিক আছে, আমরা চাইলে এখানেও কাটাকাটি দিতে পারতাম, একেবারে এইভাবে কাটাকাটি দিতে পারতাম, তবে সেটা অঙ্কটা বেশি ছোট দেখাতো এবং তোমাদের অনেকের বুঝতে অসুবিধে হতো। যেহেতু আমরা প্রথম থেকে করছি তাই একটু আমরা ডিটেলসে করার চেষ্টা করছি এবং ডিটেলসে বুঝবো আমরা। এবার 2 নাম্বারটা দেখো, 2 নাম্বারটা আমরা সরাসরি প্রশ্ন তুলব।
সরাসরি ভাগ দিয়ে দিচ্ছি আমি, যেহেতু প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করতে বলেছে। প্রথমে লিখবো যে -24 a to the power 5, তারপর বলেছে 3a square. তাহলে এটাকে আমরা প্রথমত সাজাবো যে -24কে প্রথমত এই যে 3 দ্বারা ভাগ করব, তারপর ইন্টু এখানে এ আছে, তার মানে হচ্ছে a to the power 5, এটাকে আমরা এ স্কোয়ার দিয়ে ভাগ করব। তাহলে প্রথমত এটা কাটাকাটি দেই, 3 8 24, হ্যাঁ তার এখানে 1 আছে আর কি, 3 দিয়ে কাটলে 3 1 যে 3, তারপর হচ্ছে যে 3 8 যে কত, 3 8 24। তারপর এটা যেহেতু মাইনাস একটা আছে, তার মানে এটা হবে যে -8। তারপর এখানে দেখো আমরা ইন্টু দিলাম এই যে দুইটা এর পরিবর্তে, অর্থাৎ এখানে আমরা বেস যেহেতু সমান একই, তাহলে আমরা একটা এ লিখে 5 থেকে আমরা 2 বিয়োগ দিব। তাহলে 5 থেকে 2 চলে গেলে 3 জানি আমরা, তাহলে -8 a cube, ঠিক আছে। এবং 8 এবং এ এখানে গুণ আকার আছে, তাই এখানে -8 a cube. তাহলে এটাই হবে যে আমাদের 2 নাম্বারের আনসার। এবার আমরা 3 নাম্বারটা করবো। এভাবে আমরা প্রত্যেকটা অঙ্ক করে যাব। আশা করি খুব সহজে অঙ্কগুলো বুঝতে পারছো তোমরা। এবার 3 নাম্বারটা করব। 3 নাম্বার প্রশ্ন বলছে যে কি, সরাসরি আমরা ভাগটা দিয়ে দেই যে 30 a to the power 4 x cube, এটাকে আমাদের ভাগ করতে বলেছে -6 a square x দ্বারা। তাহলে প্রথমত আমরা এখানে সংখ্যা যেগুলো আছে সংখ্যাগুলোকে আমরা লিখবো যে প্রথমত যে 30, এটাকে আমরা -6 দ্বারা ভাগ করব, তারপর ইন্টু এখানে দেখো এই যে বেস এ আছে, এ একটা এ লিখে আমরা, আচ্ছা প্রথমত আমি এটা সাজিয়ে লিখি, সাজিয়ে বলতে এটা প্রথমত a to the power 4কে A square দ্বারা ভাগ, এটা লিখলাম। তারপর ভেঙে যে এক্স আছে এখানে, তার মানে এক্স কিউব, এটাকে আমরা এক্স দিয়ে ভাগ করব। তারপর এটা আমরা কাটাকাটি দিলে 5 6 30 জানি আমরা, হ্যাঁ 5 6 30, যেহেতু এখানে মাইনাস আছে তাহলে এটা -5 ইন্টু এখানে এ, এই যে আমরা বেস এ একটা এ লিখে 4 থেকে আমরা 2 বিয়োগ দিব, ইন্টু এখানে একটা এক্স লিখে আমরা এখানে 2, এই যে এক্স কিউব থেকে এখানে পাওয়ার যেহেতু একটাই ছিল জাস্ট, হ্যাঁ একটাই, তাহলে 3 থেকে আমরা কিছু নাই মানে 1 বিয়োগ দিব, কারণ এখানে এক্সের উপর পাওয়ার 1 আছে। তাহলে এবার আমরা কাজ করি, তাহলে -5 a to the power এখানে হচ্ছে এ স্কোয়ার হবে, যেহেতু 4 থেকে 2 চলে গেলো 2, তারপর এক্স লিখে 3 থেকে 2 1 চলে গেলে আবার 2 পাই আমরা, তাহলে এক্স স্কোয়ার। তাহলে আমরা -5 a square x square এটাই পেলাম যে আমরা 3 নাম্বারের উত্তর। এবার আমরা 4 নাম্বারটা করব এইভাবে। তাহলে 4 নাম্বারটা দেওয়া আছে কি দেখো, দ্রুত করে যাই আমরা, সরাসরি প্রশ্নটা লিখে -28 x to the power 4 y cube z square, এটাকে ভাগ করতে বলেছে 4 x y square z দ্বারা। তাহলে এটা আমরা ভাগ করবো। প্রথমত আমরা এখানে সংখ্যাগুলো লিখি, তাহলে -28, এখানে 4 দিলাম, ইন্টু এক্স আছে এক্স টু the পাওয়ার 4কে এক্স দিয়ে ভাগ করতে বলেছে, তারপর ওয়াই কিউবকে ওয়াই স্কোয়ার দিয়ে ভাগ করতে বলেছে, তারপর জেড স্কোয়ারকে জেড দিয়ে ভাগ করতে বলেছে। তাহলে আমরা ভাগ করবো এখন, প্রথমত এটা 4 7 28, হ্যাঁ, তাহলে এটা হচ্ছে 7, তাহলে -7 ইন্টু, তারপর এখানে একটা এক্স লিখে আমরা 4 থেকে 1 বিয়োগ দিব, এটার পাওয়ার যেহেতু 1 ইন্টু, তারপর হচ্ছে একটা ওয়াই লিখে আমরা এখানে একটা ওয়াই লিখে 3 থেকে আমরা 2 বিয়োগ দিব, উপরে 3 থেকে 2 বিয়োগ দিব ইন্টু, এটা জেড, একটা জেড লিখে উপরে স্কোয়ার আছে, তারপর 2 থেকে এই যে 1 বিয়োগ দিব। তাহলে আবার দেখো কত হয়, এটা হচ্ছে -7, তারপর এখানে দেখো এক্স, এখানে 4 থেকে 1 চলে গেলে হবে যে এক্স কিউব, তারপর ওয়াই 3 থেকে 2 চলে গেলে হবে যে ওয়াই টু the পাওয়ার, একটা বিষয় দেখো যে ওয়াই টু the পাওয়ার 1 হবে, এখানে 1 হবে। তারপর একটা বিষয় দেখো যে জেড থেকে 2 থেকে 1 চলে গেলে এটা 1 হবে। এখন 1 1 এগুলো কিন্তু না লিখলেও কোনো সমস্যা হয় না। আমি এটা আবার লিখছি যে -7 এক্স কিউব ওয়াই জেড, অর্থাৎ এখানে কিন্তু 1 এবং এই যে ওয়াই এর উপর পাওয়ার 1 আছে, জেড এর উপর পাওয়ার 1 আছে, এগুলো কিন্তু না লিখলেও কোনো সমস্যা হয় না। আশা করি তোমরা খুব সহজে বুঝতে পেরেছো। এবার আমরা 5 নাম্বার সমাধানে যাব। কোনো কিছু বুঝতে অসুবিধা হলে আমাকে কমেন্টস করে জানাতে পারো। 5 নাম্বারে যাব আমরা, এইভাবে সবগুলা করে যাব। 5 নাম্বার প্রশ্ন বলা হচ্ছে যে -36 a cube z cube y square, এটাকে ভাগ করতে বলেছে -4 a Y Z দ্বারা। তাহলে প্রথমত আমরা এখানে এই যে -36কে -4 দিয়ে ভাগ করব, তারপর এখানে এ কিউবকে এ দ্বারা ভাগ করব, তারপর এখানে ওয়াই আছে, এখানে জেড ওয়াই, এখানে ওয়াই শেষে আছে, আমরা এটাকে আগে নিয়ে আসতে পারি। তাহলে যে ওয়াই চলক, এই যে ওয়াই স্কোয়ারকে আমরা ভাগ করব যে শুধু ওয়াই দ্বারা, তারপর জেড কিউবকে আমরা ভাগ করব জেড দ্বারা। তাহলে আবার আমরা ভাগটা করে এখানে মাইনাস মাইনাস কাটাকাটি চলে যাবে, তারপর হচ্ছে 4 6 24, তারপর হচ্ছে 4 8 32, 4 নং 36, এই যে 4 নং 36, তাহলে এখানে শুধু 9। একটা বেশি দেখো মাইনাস মাইনাস কাটাকাটি গিয়ে মাইনাস কিন্তু প্লাস হয়ে গিয়েছে, তাহলে +9 হয়ে গেল ইন্টু, এবার এখানে হচ্ছে এ, একটা এ লিখে উপরে 3 থেকে নিচে পাওয়ার 1 বিয়োগ দিব, তারপর হচ্ছে একটা ওয়াই লিখে উপরে পাওয়ার 2 থেকে একটা 1 বিয়োগ দিব, তারপর ইন্টু এখানে একটা এই যে জেড একটা লিখে তারপর যে 3 থেকে এই যে নিচে পাওয়ার হচ্ছে 1, 1 বিয়োগ দিব, তাহলে কত হয়, তাহলে 9, তারপর এটা হবে যে এ স্কোয়ার, যে 3 থেকে 1 চলে গেলে 2, তারপর হচ্ছে y to the power 1, তারপর হচ্ছে জেড একটা লিখে 3 থেকে 1 চলে গেলে হচ্ছে 2, এখানে y to the power 1 এটাকে আমরা বাদ দিয়ে দেই, তাহলে 9 এ স্কোয়ার ওয়াই, অর্থাৎ ওয়াই এর উপর পাওয়ার 1 থাকা মানে ওয়াই বোঝাবে, তাহলে হচ্ছে জেড, তাহলে এটাই হয়ে গেল আমাদের জেড স্কোয়ার, কিন্তু জেড স্কোয়ার এটাই হয়ে গেল আমাদের আনসার। আশা করি খুব সহজে তোমরা বুঝতে পেরেছো। এবার আমরা 5 নাম্বার করলাম, 6 নাম্বারে যাব। এগুলো এইভাবে আমরা করে করে যাব, সাবধানে করবে তাহলে কিন্তু সঠিকভাবে অঙ্কটা করতে পারবে। তাহলে প্রথমত আমরা প্রশ্ন তুলি -22 X cube Z S X cube, তারপর হচ্ছে ওয়াই স্কোয়ার জেড, এটাকে ভাগ করতে বলেছে -2xyz দ্বারা। তাহলে প্রথমত আমরা ভাগটা করি, আলাদা আলাদাভাবে লিখি। তাহলে -22কে -2 দ্বারা ভাগ করব, এক্স কিউব একটা এক্স, যে এক্স কিউবকে একটা এক্স দ্বারা ভাগ করব, তারপর ওয়াই আছে অর্থাৎ ওয়াই স্কোয়ারকে ওয়াই দিয়ে ভাগ করব, জেড আছে একটা জেডকে আবার একটা জেড দিয়ে ভাগ করব। তাহলে এবার দেখো যে এখানে মাইনাসে মাইনাসে কাটাকাটি চলে যাবে, তার মানে হচ্ছে এই যে 2 আর এটা কাটলে হচ্ছে 11, ঠিক আছে। তোমরা চাইলে এই কাটাকাটি না দিয়ে এখানে সরাসরি জাস্ট 11ও লিখতে পারো। তারপর হচ্ছে যে এখানে এক্স কিউব অর্থাৎ এখানে এক্স একটা এক্স লিখে 3 থেকে হচ্ছে 1 চলে যাবে, বিয়োগ দিব ইন্টু, তারপর হচ্ছে একটা ওয়াই লিখে 2 থেকে 1 বাদ দিব এখানে, তারপর এখানে ইন্টু জেড, জেডের এখানে একটা বিষয় দেখো পাওয়ার উপরে কিছু নাই মানে 1 আছে, তাহলে 1 মাইনাস 1, এটার উপরে 1 আছে, তাহলে আবার আমরা কত পাই দেখি 11, তারপর এখানে হচ্ছে এক্স, এখানে এক্স স্কোয়ার, এক্স এই যে 3 থেকে 1 চলে গেলে এক্স স্কোয়ার, ওয়াই এখানে দেখো 2 থেকে 1 চলে গেলে হচ্ছে 1, তাহলে y 1, y to the power 1, z এখানে দেখো মোস্ট ইম্পর্টেন্ট, জেডের উপর হচ্ছে পাওয়ার 1 থেকে 1 চলে গেলে হচ্ছে 0। তাহলে এবার আমরা পরবর্তী লাইন অবশ্যই করতে হবে, সেটা হচ্ছে 11, এবার এখানে দেখো এক্স স্কোয়ার এক্স স্কোয়ার থাকবে, ওয়াই টু the পাওয়ার 1কে আমরা শুধু ওয়াই লিখতে পারি। এবার যে z to the power 0 যে আছে, 0 থাকা মানে কি বলেছে, কোনো এরকম কোনো চলকের উপর পাওয়ার 0 থাকা মানে 1, 0 থাকা মানে হচ্ছে কত 1। এখন আমরা এটা 1 লিখে কিন্তু এভাবে রেখে দিতে পারবো না, আমাদেরকে এটা সংখ্যাটা গুণ করে দিতে হবে। এখন কোনো এইরকম রাশি লেখার সময় সংখ্যা কিন্তু শেষে বা মাঝখানে বসে না, সংখ্যাগুলোকে সবার প্রথমে লিখতে হয়। তাই এটাকে আমরা, এটা যে গুণ আকারে আছে এটাকে আমরা সরাসরি গুণ করে দেবো 11 একে 11, তাহলে 11 এর সাথে গুণ হয়ে 11 হয়ে গেল 11, তারপর এটা যে 11 এক্স স্কোয়ার ওয়াই, জাস্ট এটাই হবে যে আমাদের আনসার। আশা করি খুব সহজে বুঝতে পেরেছি। এখানে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে যেখানে কোনো কিছুর উপর পাওয়ার শূন্য থাকা মানে 0 থাকা মানে হচ্ছে 1 বোঝাবে। তাহলে 6 নাম্বারটা গেল, এবার আমরা 7 নাম্বারটা করব। 7 নাম্বারটা একটু করি। 7 নাম্বার প্রথমত প্রশ্ন তুলব, বলা হচ্ছে যে 3a cube B square, এটাকে আমরা আচ্ছা এটা, তারপর আরও একটা আছে, অর্থাৎ এটা হচ্ছে দুই পদের দ্বিপদী রাশি, এটা দ্বিপদী রাশি, অর্থাৎ এই যে দ্বিপদী রাশি এটাকে আমরা ভাগ করব এ স্কোয়ার বি স্কোয়ার দ্বারা, এ স্কোয়ার বি স্কোয়ার দ্বারা। তাহলে এটা কিভাবে করব? এটা করব যে আমরা এখানে মাইনাসটা মাইনাস থাকবে, এই প্রথম পদকে, যে প্রথম পদকে আমরা একবার এটা দিয়ে ভাগ দেব, দ্বিতীয় পদকে একবার এটা দিয়ে ভাগ দেব। তাহলে বিষয়টা কীভাবে দেখো, তাহলে ইকুয়াল টু আমরা প্রথমত এটা ভেঙে লিখি, অর্থাৎ প্রথম পদ 3a cube B square, এটাকে আমরা এ স্কোয়ার বি স্কোয়ার দিয়ে ভাগ দিব, মাইনাস ছিল মাইনাসটা দিলাম। এবার দ্বিতীয় পদ 2a square B cube, এটাকেও আমরা same a square b square দিয়ে ভাগ দেব। তারপর এগুলো আলাদা আলাদা একটা এরকম অঙ্ক হয়ে গেল, এগুলো আলাদা আলাদা করি। এবার আমরা চাইলে আমরা সংক্ষেপে এখানেই কাটাকাটি দিতে পারি, তবে আমি বোঝার সুবিধার্থে এগুলো ভেঙে লিখছি। তাহলে আমরা 3 কিন্তু পূর্ণ সংখ্যা ছিল একটা, মানে 3 উপরে নিচে কিছুই নাই, আমরা 3 লিখলাম। এবার একটা এ লিখে উপরে 3 ছিল, 3 থেকে বিয়োগ দিব যে আমরা নিচে 2, তারপর একটা বি লিখে যে বি উপরে 2 ছিল, 2 থেকে আবার 2 বিয়োগ, নিচেও 2। এবার হচ্ছে এই যে মাইনাস, এবার এই পাশেরটা করবে, এখানে 2 একটা 2 বসে যাবে। তারপর হচ্ছে এ লিখে, আচ্ছা ইন্টুটা দিই, ইন্টু, আবার হচ্ছে একটা এ লিখে 2 থেকে 2 চলে যাবে, এবার একটা বি লিখে এই 3 থেকে 2 চলে যাবে। ঠিক আছে, আগে এটা মুছে দেই। তাহলে এভাবে আমরা করব। পাওয়ার যদি যে 1, যে 2 থেকে 2 চলে গেলে যদি 0 হয় সেটা হয়ে যাবে আমাদের 1। এই বিষয়টা আমরা করি। এখানে প্রথমত এটা লিখি, তাহলে 3, এটা এ টু the পাওয়ার, যে 3 থেকে 2 চলে গেলে 1, তাহলে এ টু the পাওয়ার 1 হবে। তারপর এখানে b to the power 0 হবে, b to the power 0 minus, এবার এখানে দেখো এখানে 2 a to the power 0, তারপর হচ্ছে যে b to the power 1। তাহলে ফলাফলটা কি হবে, এই 0 মানে হচ্ছে 1, তাহলে আমরা সরাসরি 3a লিখতে পারি, আর কিছু লিখবো না আমরা, কারণ এই যে a to the power 1 মানে 1 না, a to the power 1 মানে হচ্ছে এ বোঝাবে, আর b to the power 0 মানে হচ্ছে 1। এই 1 কিন্তু গুণাকারে এরকম গুণাকারে বোঝাবে, তার মানে 3 1 যে 3 হয়ে যায়। আমরা সরাসরি এটা না লিখে 3a লিখতে পারি, সংক্ষেপে করে ফেলি। বিয়োগ, এখানে দেখো a to the power 0 মানে হচ্ছে বলেছিলাম যে 1, কোনো কিছুর উপর পাওয়ার 0 হওয়া মানে 1 হবে, আর বি এর উপর পাওয়ার 1 মানে হচ্ছে ওই বিটাই, বি চলকটাই, তার মানে হচ্ছে 2b। তাহলে 3a minus 2b এটাই হবে যে আমাদের আনসার। আশা করি খুব সহজে বুঝতে পেরেছো। এখানে জাস্ট একটা বিষয় বুঝতে হবে, a to the power 1 মানে হচ্ছে এ বোঝাবে, আর এই যে b to the power 0 মানে হচ্ছে 1 বোঝাবে। তারপর এখানে 2, এই যে a to the power 0 মানে হচ্ছে 1 বোঝাবে, তাহলে 2 একে 2 হয়ে যায়, এই 2, আর b to the power 1 মানে হচ্ছে বি বোঝাবে। আশা করি খুব সহজে বুঝতে পেরেছো। এবার আমরা 8 নাম্বারটা করি। 8 নাম্বারটা প্রথমত প্রশ্ন তুলি, 36 x to the power 4 y cube plus 9x to the power 5 y square, এটাকে ভাগ করতে বলেছে 9xy দ্বারা। তার মানে আমরা প্রথম পদকে এটা দিয়ে ভাগ করব, দ্বিতীয় পদকে এটা দিয়ে ভাগ করব। তাহলে আমরা প্রথমত এটা লিখি, তাহলে 36 x to the power 4 y cube, এটাকে 9xy দিয়ে ভাগ করব, প্লাস চিহ্ন ছিল প্লাস চিহ্ন দিলাম। তারপর হচ্ছে আবার এই যে 9x to the power 5 y square, এটাকে আমরা 9xy দিয়ে ভাগ করব। আমরা চাইলে এখানে সরাসরি সংক্ষেপে করে ফেলতে পারি, তবে আমি বোঝার জন্য তোমাদেরকে ভেঙে ভেঙে দেখাচ্ছি। অর্থাৎ এখানে করলে কোন রকম, এই যে আমরা এটা এইভাবে কাটাকাটি দেবো, এই যে 36কে 9 কাটবো, এক্স কে এটা কাটবো, এইভাবে এখানেই করতে পারে চাইলে, তবে আমি এখানে ভেঙে দেখাচ্ছি। দেখো তাহলে 36, আমরা 36কে 9 দিয়ে ভাগ করব, তারপর ইন্টু, তারপর এক্স টু the পাওয়ার 4কে আমরা এখানে একটা এক্স লিখে একটা এক্স আমি সরাসরি করে দেই, যেহেতু যদি ভাগ আকার না দিয়ে, আচ্ছা এবার ভেঙে দেখাই তোমাদের আবার বুঝতে অসুবিধা হবে। এক্স টু the পাওয়ার 4 শুধু এক্স লিখলাম, তারপর হচ্ছে ওয়াই কিউব ওয়াই লিখলাম, এই প্লাস ছিল প্লাস দিলাম। এবার এখানে এই যে 9কে 9 দ্বারা ভাগ, তারপরে এক্স টু the পাওয়ার 5কে এক্স দ্বারা ভাগ, তারপর হচ্ছে ওয়াই স্কোয়ারকে ওয়াই দ্বারা ভাগ। তার মানে এখানে হচ্ছে 4 নং 36, এটা 4 বসবে, কাটাকাটি গেলে 9 দিয়ে কাটলে লব এবং হরকে একই সংখ্যা দ্বারা ভাগ দিতে হয়, তাহলে 9 দিয়ে কাটলে 9 একে 9, নিচে 1, উপরে হচ্ছে 4, তাহলে 4, এই যে 4 লিখতে হয়, নিচে 1 না লিখলেও চলে। এবার এখানে হচ্ছে এক্স, তার মানে এক্স টু the পাওয়ার এখানে কি হবে 4 থেকে উপরে 4 থেকে 1 বিয়োগ যাবে, নিচের 1, তারপর ওয়াই লিখে এগুলো এখানে গুণ আকারে আছে, 3 থেকে 1 চলে যাবে, প্লাস চিহ্ন দিলাম। এবার এখানে 9 কাটাকাটি চলে গেলে 1, 1টা লিখতে হবে না, তা চাইলে লিখতে পারো। তারপর হচ্ছে এই ইন্টু এক্স দিয়ে 5 থেকে 1 চলে যাবে, তারপরে ইন্টু ওয়াই দিয়ে 2 থেকে 1 চলে যাবে। তাহলে কত হয় দেখি, এটা হবে যে 4 এক্স কিউব, তারপর হচ্ছে ওয়াই স্কোয়ার প্লাস এখানে হবে যে 1, 1টা কিন্তু এটার সাথে গুণ আকারে হয়ে 1টা চলে যাবে, অর্থাৎ 1 লিখতে হয় না। তাহলে x to the power 4, এখানে দেখতে পাচ্ছি আমরা x to the power 4, তারপর ওয়াই এখানে 2 থেকে 1 চলে গেলে হচ্ছে যে 1, তাহলে y to the power 1, এই যে ওয়াই টু the পাওয়ার 1টা লিখতে হয় না, আমরা চাইলে এখানে এটা আরেক লাইন না বাড়াই এখানে করে দিতে পারি, বা তোমরা চাইলে দেখাতে পারো এইভাবে 4 x cube y square plus x to the power 4 y, just এটাই হবে যে আমাদের আনসার। আশা করি খুব সহজে বুঝতে পেরেছো, না বুঝলে নিচে কমেন্টস করে জানাবে। তাহলে এটা হয়ে গেল 8 নাম্বার। এবার আমরা 9 নাম্বারে যাব। 9 নাম্বার প্রশ্ন কি আছে দেখো, প্রথমত আমরা সঠিকভাবে প্রশ্নটা তুলব। 9 নাম্বারটা করি। 9 নাম্বারটা প্রশ্ন বলা হচ্ছে যে প্রথম রাশিটা হচ্ছে a cube b to the power 4 minus 3 a to the power 7 b to the power 7। এটা হচ্ছে একটা দ্বিপদী রাশি, দুইটা পদ আছে এখানে। এটাকে আমরা ভাগ করবো যে minus a cube b cube দ্বারা। তার মানে আমরা প্রথমত যে প্রথম পদকে এটা দ্বারা ভাগ করব, তাহলে a cube b to the power 4 এটাকে আমরা minus a cube b cube দিয়ে ভাগ করব। এখানে মাইনাস চিহ্ন আছে, এই মাইনাসটা দিলাম। তারপরে এখানে আবার দেখো 3 a to the power 7 b to the power 7কে আমরা ভাগ করব minus a cube b cube দ্বারা। তাহলে আবার আমরা ভাগটা করি, সরাসরি আমি গুণাকারে না লিখে একবারে করে ফেলি। অর্থাৎ কিভাবে দেখো যে একে আমরা অর্থাৎ এ কিউবকে আমরা একটা এ লিখে প্রথমত আমরা একটা মাইনাস দিব, শুরুতে মাইনাস দিলাম, মাইনাস দিয়ে যে একটা এ লিখে বেস এ লিখে এই যে উপরে 3 আছে, 3 থেকে আমরা বিয়োগ দিব, বাদ দিব, এই 3টা পাওয়ার পাওয়ার বিয়োগ দিব আমরা। তারপর একটা বি লিখে এখানে এই যে 4 আছে, আমরা 4 থেকে আমরা একটা 3 বাদ দেব। তারপর এখানে বিয়োগ চিহ্ন আছে, বিয়োগ চিহ্নটা দিলাম। তারপর এখানে একটা বিষয় দেখো, এখানে কিন্তু আরেকটা মাইনাস চিহ্ন আছে, অর্থাৎ এই মাইনাসটা এই মাইনাসের সাথে কিন্তু গুণ হয়ে প্লাস হয়ে যাবে, ঠিক আছে। আমরা চাইলে এটা আগে ভাগে একটা প্লাস করে দিতে পারি। প্লাস কিভাবে হলো, এখানে যে একটা মাইনাস আছে, আমরা যে এখানে 3 লিখব, এখানে যে সরাসরি এখানে যে একটা পদ পাবো আমরা, এই পদের আগে যে একটা মাইনাস যেহেতু আসবে, ওই মাইনাসটা এই মাইনাসের সাথে গুণ হয়ে প্লাস হয়ে যাবে। তার মানে এই মাইনাসটা এখন চলে গেল। এবার আমরা এখানে 3 লিখলাম, তারপর হচ্ছে এ লিখে এটা হবে যে a to the power 7 থেকে আমরা 3 বাদ দিব, তারপর হচ্ছে বি লিখে বি থেকে আমরা 7 থেকে আবার 3 বাদ দিব। তাহলে কত হয় দেখি, মাইনাস এটা হবে যে a to the power 0, a to the power 0, কারণ 3 থেকে 3 চলে গেলে 0, তারপর b to the power b 4 থেকে 3 চলে গেলে 1, তারপর এটা প্লাস হয়ে গেল। প্লাস কেমন হয়েছে আশা করি বুঝতে পেরেছো, ওই মাইনাস এবং এই মাইনাস গুণ হয়ে প্লাস হয়ে গেল, ঠিক আছে। তারপর হচ্ছে যে এখানে 3 লিখলাম, এ টু the পাওয়ার এখানে 7 থেকে 3 চলে গেল 4, বি টু the পাওয়ার আবার 4। তাহলে এবার আরও কাজ আছে, দেখো a to the power 0 মানে হচ্ছে 1 হয়ে গেল, তারপর হচ্ছে মাইনাস 1, আর একটা বি, তার মানে হচ্ছে শুধু মাইনাস বি প্লাস, এবার এখানে হচ্ছে দেখো এখানে 3, এটা যেরকম আছে এরকম বসবে, 3 a to the power 4 b to the power 4। আশা করি খুব সহজে বুঝতে পেরেছো। এবারে যে এই 10 নম্বরটা করবো, এবার আমরা 10 নম্বরটা প্রথমত প্রশ্ন তুলি। তোমরা যদি না বুঝে থাকো তাহলে অবশ্যই নিচে কমেন্টস করে জানাবে, আমি তোমাদের কনফিউশন দূর করার চেষ্টা করবো ইনশাল্লাহ। এবার দেখি 10 নম্বরটা প্রথমত আমরা প্রশ্ন তুলব, 6 a to the power 5 b cube এটাকে আচ্ছা minus 9 a cube b to the power 4, এই রাশিটাকে আমরা ভাগ করব যে দ্বিতীয় রাশি 3 a square b square দ্বারা। কারণ প্রথমত আমরা প্রথম পদের সাথে প্রথম পদে যে 6 a to the power 5 b কিউবের সাথে 3 a square b square ভাগ দেব, মাইনাস চিহ্ন লিখলাম, তারপরে যে 9 a cube b to the power 4কে আমরা আবার এই যে 3 a square b square দিয়ে ভাগ দেব। তাহলে এবার আমরা এখানে সরাসরি করতে পারি, তাহলে 6কে 3 দ্বারা ভাগ করব, 6কে 3 দ্বারা ভাগ এইভাবে, তারপর যে একটা এ লিখে 5 থেকে 2 বাদ যাবে, তারপর যে একটা বি লিখে 3 থেকে 2 বাদ যাবে। এবার এই মাইনাসটা দিলাম এখানে, তারপর হচ্ছে যে এখানে এই যে 9কে আবার এই যে 9কে 3 দ্বারা ভাগ করব, তারপর ইন্টু এখানে একটা এ লিখে 3 থেকে 2 চলে যাবে, একটা বি লিখে 4 থেকে 2 চলে যাবে, 4 থেকে 2 চলে যাবে, 4 বাদ 2 বিয়োগ 2। তাহলে এখানে 3 দ্বিগুণে 6, যেহেতু আমরা এখানে শুধু 2 লিখলাম, তারপর a to the power 1 5 থেকে 2 চলে গেলে হবে যে 3 a cube, b to the power 3 থেকে 2 চলে গেলে হচ্ছে 1, বিয়োগ এখানে আবার হচ্ছে যে 3 তিরিক্কা 9, যেহেতু যে 3 3 যে 9, 3 লিখলাম, তারপর হচ্ছে এ 3 থেকে 2 চলে গেলে হচ্ছে 1, তারপর হচ্ছে বি লিখে 4 থেকে 2 চলে গেলে হচ্ছে 2। তাহলে এটা আমরা আবার যে আরেকটা লাইন করি, তার মানে 1গুলোকে বাদ দিয়ে দেই, তার মানে 2 A cube R b to the power 1 মানে হচ্ছে বি বোঝাবে, বিয়োগ 3 a to the power 1 মানে হচ্ছে এ আর বি স্কোয়ার। এটাই হলো যে আমাদের 10 নম্বরের উত্তর। আশা করি খুব সহজে তোমরা 10 পর্যন্ত এগুলো বুঝতে পেরেছো। তো এই ছিল যে প্রথম পর্বের সমাধান। দ্বিতীয় পর্বে আবার এই যে 11 থেকে 20 পর্যন্ত সমাধান নিয়ে আলোচনা করা হবে। তাহলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরবর্তী পর্বে। আল্লাহ হাফেজ।